সুন্দর করে বল ব্যাক করে ঝুড়িতে বাঁধানোর চেষ্টা করেন কাকা। দেখি, বলেছিলাম কাকা পারবে, কিন্তু একটুর জন্য মিস হয়ে গেছে। কাকা আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি বল ব্যাক করে ভাই কি পারবে ঝুড়িতে বাঁধাতে? আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। সামনের দিকে চলে যাবেন। মারো দেখি ভাই, সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। সুন্দরভাবে বল মেরেছিল, আবার বল ধরার চেষ্টাও করেছিল, কিন্তু ঝুড়িতে বাঁধাতে পারেনি। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবে, দেখা যাবে। ভাই বেশি নিচু হয়ে গেছিলেন, তাই ঝুড়িতে বল বাঁধে নাই। মিস, চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই সামনের দিকে চলে যাবেন। দেখি ভাই কি পারবে বল ব্যাক করে ঝুড়িতে বাঁধাতে? খুবই সুন্দরভাবে ভাই বল ব্যাক করেছিল, কিন্তু ঝুড়িতে বল বাঁধেনি। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। ঝুড়িতে বাঁধাতে পারলেই আপনি হয়ে যাবেন বিজয়ী। মিস, চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। হিরো হিরো হয়ে গেছে, জিতে দেখেন কিরকম আনন্দ করছে আমাদের এই কাকা কিন্তু বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা, কাকা বল বেরিয়ে যাবে। কাকা কেমন লাগছে? ভালো লাগছে? পুরস্কার টেবিলে চলে যান। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমাদের এই কাকাও জিতেছে। সুন্দর করে কাকার দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন হাসতে হাসতে। কাকার জন্য সবাই আবারও একটা জোরে তালে সাবাস। বল ব্যাক করে নিজের কাঁধে বাঁধানো ঝুড়িতে বল বাঁধিয়ে কাকা হয়ে গেছে বিজয়ী। আর কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা পুরস্কারের টেবিলে চলে যান। দেখি এদিকে দেন কাকা। এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার রয়েছে, দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। কাকা মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। কাকার হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস!
খুবই সুন্দরভাবে বল ব্যাক করে নিজের পিঠে বাঁধানো ঝুড়িতে বল ফেলে বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ভ্যান। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও পুরস্কার জিতেছে। এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। সাবাস! কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে বল ব্যাক করে ঝুড়িতে বাঁধিয়েছেন আর আপনি হয়েছেন বিজয়ী। কেমন লাগছে? ভালো লাগছে। ওই যে পুরস্কার টেবিলে চলে যান, একটি টোকেন উঠাবেন। দেখি আমার কাছে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে সয়াবিন তেলের বোতল। কিন্তু কয় লিটার কাকা, কয় লিটার লাগবে?
জানি না, এখন যেটা আছে সেটাই দিই।
কয় লিটার নিলে চাচি খুশি হবে? কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতে নিয়ে কাকা দেখেন কি আনন্দ করে চলে যাচ্ছে সামনের দিকে। মারেন দেখি ভাই, টার্গেট করে দেখি, বল ব্যাক করে ঝুড়িতে, সাবাস! আমাদের এই ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল ব্যাক করে ঝুড়িতে বাঁধিয়েছে আর আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। দর্শক বন্ধুরা, এবারে আমরা দেখব ভাইয়ের জন্য কোন পুরস্কার টোকেনের গায়ে লেখা রয়েছে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো কি পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই মজার খেলায় ভাই কি বিজয়ী হতে পারবে? চেষ্টা করেছিল মন প্রাণ দিয়ে, কিন্তু বিজয়ী হতে পারেনি। মেস ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে চেষ্টা করেন। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করেছিল ভাই, কিন্তু কিছুতেই রিসিভারে বল বাঁধাতে পারেনি। মেস ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। দেখি আমাদের এই ভাই কি পারবে বল ব্যাক করে ঝুড়িতে বাঁধিয়ে বিজয়ী হতে? সুন্দরভাবে বল মেরেছিল ভাই, চেষ্টাও করেছিল, কিন্তু ঝুড়িতে বল বাঁধাতে পারেনি। মেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি টার্গেট করে বল ব্যাক করে পিছে বাঁধানো ঝুড়িতে আটকাতে হবে। মেস ভাই এদিকে চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে। সাবাস! খুবই সুন্দরভাবে টার্গেট করে বল মেরেছিল, তাই ঝুড়িতে বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছে আমাদের এই ভাই। ও দর্শক বন্ধুরা দেখেন, ভাই এবার একটি টোকেন উঠাবে, একটি টোকেন উঠাবেন ভাই। দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন।
ভাই এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। সাবাস, খুবই সুন্দরভাবে মেরেছে। আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা পুরস্কারের টেবিলে চলে যান, একটি টোকেন উঠাবেন। দেখি কাকা এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই কাকাও কিন্তু রাইস কুকার জিতেছে। পুরস্কার দিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস, আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই নিজের পিছে বাঁধানো ঝুড়িতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাইও। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি ওয়াটার কেটলি। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল রিসিভ করেছে, দেখেছেন দর্শক বন্ধুরা। আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে টোকেন উঠানোর সুযোগ। ভাই পুরস্কারের টেবিলে চলে যান, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, তিন লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি শীতের চাদর। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দর্শক বন্ধুরা দেখেন ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। সাবাস, কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে বল রিসিভ করেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেছেন আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। কাকা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চিনি, দুই কেজি ডাউল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। কাকা জিতেছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন এক সাইডে। দেখা যাবে। মিস ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি ভাই টার্গেট করে, দেখা যাবে বল ব্যাক করে ঝুড়িতে বাঁধাতে পারবে কি? মনোযোগ দিয়ে চেষ্টা করেছিল ভাই, কিন্তু কিছুতেই বল রিসিভারে বাঁধাতে পারেনি। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে, দেখা যাবে কাকা মেরে দিয়েছে ছক্কা। কাকা চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন, মারেন দেখি ভাই। ভাই তো বল দিয়ে একদম ছক্কা মেরে দিয়েছেন। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, দেখি ভাই বল ব্যাক করে ঝুড়িতে বাঁধাবে, শাবাশ! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল ঝুড়িতে রিসিভ করেছে আর ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে সাবাস! খুবই সুন্দরভাবে বল মেরেছেন আর সুন্দরভাবে রিসিভ করে বিজয়ী হয়েছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার রয়েছে। দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি টার্গেট করে আমাদের আরো একজন প্রতিযোগী খেলছে, খুবই সুন্দরভাবে খেলেছিল কিন্তু ঝুড়িতে বল বাঁধাতে পারেনি। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, বল ব্যাক করে ঝুড়িতে বাঁধানোর এই মজার খেলায় ভাই বিজয়ী হতে পারেনি। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল রিসিভ করেছে আর আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার।
পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। মিস, চলে আসেন এদিকে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করেছে তাই বিজয়ী হতে পেরেছে। কাকা একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমাদের এই কাকাও কিন্তু পুরস্কার জিতেছে। দর্শক বন্ধুরা, কাকা এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন। শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা তালে। শেষের প্রতিযোগীও শেষ রক্ষা করতে পারলো না, ভালো রিসিভারে বাঁধাতে পারেনি। মেস, শেষের প্রতিযোগীর জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।